কৃষ্ণা জয় রাধে নিতাই হরিবোল। আপনারা দেখছেন খেতুরী ধাম দর্শনে পরিক্রমায় লাখো ভক্ত শ্রদ্ধালুর আগমনে রাস্তায় যে ভিড় রয়েছে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। ভোরে আরও ভক্তবৃন্দদের ভিড় ছিল, তবুও এখন অনেকটা কমে গিয়েছে। কমে গিয়েছে বলতে এখনও ভিড় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লাখো ভক্তবৃন্দদের আগমন হচ্ছে এবং মন্দির পরিক্রমায় এই যে দেখছেন অসংখ্য লোকজন, এই যে দেখছেন লক্ষ লক্ষ ভক্তবৃন্দদের আগমন হয়েছে খেতুরী ধামে, রাজশাহী খেতুরী ধাম। দেখছেন। দেখছেন ভিড়ের ঢল নেমেছে।
মন্দিরত তো আমরা গেছ না রে, বটে আগে।